হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা নতুন রোমান্টিক ড্রামা নিয়ে এসেছি। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। তো গল্পের শুরুতে আমরা আমাদের নায়িকা সিংকে দেখতে পাই, যে কিনা বলছিল এখন আমি প্রেগনেন্ট হয়ে গেছি, আর আঙ্কেল এই কথাটা জানলে অনেক বেশি খুশি হবে। তখনই তার পেছন থেকে তারা আঙ্কেল অন্য একটা মেয়েকে কোলে তুলে নিয়ে আসছিল আর তাকে বলছিল সামনে থেকে সরে যাও। তো সিং তাড়াতাড়ি তার টেডির মুখোশটা পরে নেয় আর সে তাদের দেখছিল। তাদেরকে একসাথে দেখে সে তো অনেক বেশি দুঃখী হয়ে পড়ে। কিন্তু ওর আঙ্কেল যে কিনা ওর হাজব্যান্ড ছিল আর তার নাম ছিল টিয়াং, আর তার সাথে যে মেয়েটা ছিল তার নাম ছিল লিসি। সে টিয়াংয়ের গালে কিস করে, যা দেখে সিং তো অনেক বেশি কান্না করতে শুরু করে। তখনই টিয়াংয়ের বন্ধুরা বিভিন্ন রকম কথা বলছিল। টিয়াং তো তার পুরনো লাভার লিসিকে পেয়ে তার ওয়াইফ সিংকে ভুলে গিয়েছে, যে কিনা প্রেগনেন্ট হওয়ার স্বপ্ন দেখছে। এই কথা শুনে তো সিং আরও বেশি দুঃখী হয়ে পড়ে আর সে মনে মনে ভাবে এর মানে সে শুধুমাত্র আমাকে ব্যবহার করছিল। তখনই টিয়াং তার বন্ধুদের বলে ফালতু কথা বলা বন্ধ করো আর এটা বলো কে আমার ওয়াইফের কল উঠিয়েছে। তারা বলছিল আমরা তো কল উঠাইনি, তুমি হয়তো ভুল করে করেছো। এরপরে টিয়াং সিংকে কল করে আর তাকে বলছিল বেবি কি হয়েছে, তুমি আমাকে কল কেন করছো? আমি একটু বিজনেসের জন্য ডিনার ট্রিপে আছি, তুমি ঘুমিয়ে পড়ো, আমি আগামীকাল ঘরে ফিরবো। এরপরে সিং বলে তোমার একটু আশেপাশে তো দেখো। যখন টিয়াং আশেপাশে দেখে তার সামনে থেকে কোনো একটা জিনিস নিয়ে যাওয়া হয় আর সেই জন্যই সে সিংকে দেখতে পায় না। তখনই ওদিক থেকে লিসি বলছিল এখানে আসো তাড়াতাড়ি, আমার পা ব্যথা করছে। ওদিকে টিয়াং সিংকে বলছিল তুমি কি আমাকে বোকা বানাচ্ছ, তুমি ঘুমিয়ে পড়ো, আমি আগামীকাল চলে আসবো। এরপরে সে কল কাট করে দেয় আর সে লিসির কাছে চলে যায় আর তার পা দেখতে শুরু করে কোথায় ব্যথা করছে। তাদের দুইজনকে একসাথে দেখে সিং তো অনেক বেশি কান্না করছিল আর সে বলছিল আঙ্কেল তুমি সবসময় আমাকে ইউজ করেছো। তখনই টিয়াংয়ের বন্ধুরা বলে টিয়াং তোমার মনে আছে যখন তুমি লিসির সাথে ছিলে তখন তুমি তাকে কি প্রমিস করেছিলে? তো টিয়াং বলে অফকোর্স আমার মনে আছে। তাদেরকে দেখে সিং কাউকে একটা কল করে আর বলে আমি ডিভোর্স করতে চাই আর এর জন্য তিনটে জিনিস কমপ্লিট করার জন্য আমার তোমার থেকে সাহায্য চাই। প্রথমত আমি ওর থেকে ডিভোর্স নিতে চাই আর ওর পুরো হান্ড্রেড পার্সেন্ট প্রপার্টি আমার নামে করে নিতে চাই আর ওকে আমার ঘরের থেকে একটা জিনিসও দিতে চাই না। অন্যদিকে টিয়াং তার বন্ধুদের বলছিল সে লিসিকে প্রথম কি প্রমিস করেছিল, যখন তার কেরিয়ার ভালোভাবে স্টার্ট হয়ে যাবে তখন সে লিসিকে বিয়ে করে নেবে। টিয়াং বলে আমি লিসির সাথে দুটো বাচ্চা নেব। তো লিসিও বলছিল আমার একটু ভালো ধরনের স্পাম দরকার, আমি একজন ভালো সিঙ্গেল মাদার হতে চাই। এরপর টিয়াং বলে আমি একটা রুমে লিসির সাথে সারা জীবন থাকতে চাই, যত সময় পর্যন্ত না আমি মরবো। এটা ছিল আমার দ্বিতীয় প্রমিস। ওদিকে সিং বলছিল আমার একটু ভালো ভালো ফায়ার বাক্স চাই। আর সে বলছিল আঙ্কেল তোমার কি মনে হয় তুমি আমাকে চিট করবে আর আমি শুধুমাত্র কান্না করে যাব? আমিও তোমাকে ভেঙে দেবো আর নিজে আনন্দ করব। পরের দৃশ্যে আমরা দেখি সিং বসে আছে আর টিয়াং তার কাছে আসে আর সে বলছিল বেবি তুমি এখনো পর্যন্ত ঘুমাওনি, দেখো তোমার জন্য আমি কি এনেছি, তোমার ক্ষুধা পেয়েছে না, এ নাও খেয়ে নাও। কিন্তু সিং তো কোনো রিয়াক্ট করে না। তো টিয়াং বলছিল তোমার কি হয়েছে, তোমার শরীর খারাপ না তো, তুমি যে কোনো কিছুই বলছো না, এমন হলে তো তুমি সবসময় এসে আমাকে হাগ করে নিতে। তখনই টিয়াংয়ের কাছে লিসির কল আসে আর সে বলে আচ্ছা ঠিক আছে আমি আসছি। এরপর সে সিংকে বলে বেবি এটা খেয়ে নাও আর আরাম করো, আমি কিছু সময় পরে আসছি। তো সিং বলে আঙ্কেল আমি কিছু কিনতে চাই, তুমি এতে সাইন করে দাও। আর টিয়াং তাড়াতাড়ি করে সাইন করে দেয় আর বলে বেবি তোমার যা ইচ্ছে তুমি কিনে নিও।
এমনটা বলে টিয়াং তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। ওদিকে সিং বলছিল, আঙ্কেল আমি কখনোই তোমাকে ভুলতে পারবো না, যখন আমাদের প্রথম দেখা হয়েছিল ওই দিনটা তো আমি কখনোই ভুলবো না। আর এখানেই একটা ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখানো হয়, যেখানে টিয়াং চোখ বন্ধ করে বসেছিল। তো সিং তার কাছে যায় আর তাকে ধীরে ধীরে টাচ করতে থাকে, তাকে কিস করে আর টিয়াং তার চোখ খোলে আর সিংকে টাইট করে হাক করে ধরে বলে, লিটল সিস্টার আমি তোমাকে বলি কিস কীভাবে করতে হয়। এরপরে দুইজন কিস করতে শুরু করে। দৃশ্য বর্তমানে ফেরে সিং তার বাবাকে কল করে আর বলে, ড্যাড আমি টিয়াংকে ডিভোর্স দিয়ে দেবো আর আমি তোমার সাথে অ্যাব্রোডে গিয়ে থাকতে চাই। তো ড্যাড বলছিল, কি হয়েছে, টিয়াং কি তোমাকে বুলি করেছে? তো সে বলে, তেমন কোনো কিছুই না, আমি শুধুমাত্র তাকে পছন্দ করছি না। তো ড্যাড বলে, ঠিক আছে, তুমি যা ডিসিশন নেবে আমি সব কিছুই সাপোর্ট করব। এরপর ওর ড্যাড কল কাট করে দেয়। তখনই সিংয়ের কাছে একটা মেয়ের মেসেজ আসে, যেখানে টিয়াং ঘুমের মধ্যেও সিসি সিসি বলে চলেছে। এরপরে সেই মেয়েটা তাকে মেসেজ করে বলে, আমি হলাম টিয়াংয়ের প্রথম ভালোবাসা, আর আমি তো জানতামই না টিয়াং এখনও পর্যন্ত আমাকে এতটা ভালোবাসে যে কিনা ঘুমের মধ্যেও শুধুমাত্র আমার নাম নিয়ে চলেছে। তখন সিং বলে, তুমি কি চাও? তো লিসি বলে, যেটা আমার সেটাকে তো আমি নিয়েই ছাড়বো। তুমি তো দেখছো টিয়াং আমাকে কতটা ভালোবাসে, যদি আমি বলে দেই আমার ভয় লাগছে তুমি আমার কাছে থাকো, তোমার কাছে সে দশ দিন পর্যন্ত যাবে না আর তোমাকে তো দেখবেও না। তার এক মিনিট পরে সিংয়ের কাছে কল আসে। টিয়াং কল দিয়ে বলছিল, বেবি আমাকে দশ দিনের জন্য বিজনেস ট্রিপে যেতে হবে, আমি সেক্রেটারিকে তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি, তোমার যা কিছু দরকার তুমি তাকে বলে দিও, নিজের খেয়াল রাখবে, ঠিক আছে? এমনটা বলে সে কল কাট করে দেয়। এই সব কথা শুনে তো সিং অনেক বেশি কান্না করতে থাকে। পরের দিন সিং টিয়াংয়ের দেওয়া সমস্ত জিনিসপত্র এক জায়গায় করে এবং সে কাবাড়িওয়ালাকে ডাকে, আর সেই কাবাড়িওয়ালা লোকটা সমস্ত জিনিসের দাম নির্ণয় করে বলে নয় থেকে দশ ইউয়ান হয়েছে। সে বলে, ঠিক আছে, যা কিছু হয়েছে তুমি এই সমস্ত কিছু নিয়ে চলে যাও। সে বলে, ঠিক আছে। এরপরে সে মনে মনে ভাবে, টিয়াং তুমি যখন দশ দিন পরে আসবে আমি তোমাকে একটা বড় সারপ্রাইজ দেব। পরের দৃশ্যে টিয়াং চলে আসে। সে সিংকে বলছিল, বেবি তুমি কি করছো? সে বলে, কিছু না। সে বলে, আমি যে সমস্ত জিনিসপত্র ইউএসএ নিয়ে যেতে পারবো না আমি সেই সমস্ত জিনিসপত্র বিক্রি করে দিচ্ছি। এরপরে সে বলে, দেখো তো আগে আমি তোমার জন্য গিফট নিয়ে এসেছি। সে বলে, তোমার মনে আছে? সে বলে, তুমি আমাকে যা কিছু বলো আমি কবে ভুলেছি, সব কিছুই আমার মনে থাকে। চলো আমরা দুটো বেবি নেবো, যাদের নাম জিয়াংশু আর নিয়ান নিয়ান রাখবো। তাকে কিস করতেই চলেছিল। সিং তার থোবড়া সরিয়ে নেয়। সে বলে, কি হয়েছে, তোমার শরীর ঠিক নেই নাকি? তার সেক্রেটারিকে ডাকে আর জিজ্ঞাসা করে কি হয়েছে ম্যাডামের। তখন সে বলে তখন সে বলে ম্যাডাম দশ দিন ধরে ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করছে না। তখন সে বলে, ঠিক আছে তুমি এখানে থাকো, আমি ভেজিটেবল আনছি, আজকের আমি তোমাকে খাবার বানিয়ে খাওয়াবো। আর সে সেক্রেটারিকে বলে, ম্যাডামের খেয়াল রেখো। এই কথা বলে টিয়াং সেখান থেকে চলে যায়। তখন সেক্রেটারি বলছিল, স্যার ম্যাডামের কত বেশি কেয়ার করে। সিং মনে মনে ভাবে, প্রথমে তো আমারও মনে হচ্ছিল সে আমাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু সে তো শুধুমাত্র আমার সাথে গেম খেলছিল। এরপরে সে তার রিং খুলে ফেলে আর ডাস্টবিনে ফেলে দেয়। পরের দৃশ্যে লিসি আসে। সিং দরজা খোলে। তখন সে বলে, হ্যালো আমি লিসি।
আর এই সময় টিয়াং আমার অনেক বেশি খেয়াল রাখছে, তাই তো আমি ওর জন্য কিছু বানিয়ে এনেছি তাকে ট্রিট দেওয়ার জন্য। এরপরে লিসি এদিক ওদিক দেখে আর গোলাপ ফুল দেখে বলে, এটা তো আমার ফেভারিট রোজ, এটাকে টিয়াং রেখে দিয়েছে। এরপরে একটা কচ্ছপকে দেখে বলে, এখনও পর্যন্ত এ বেঁচে আছে? আমি যখন চায়না যাচ্ছিলাম তখন আমি ভেবেছিলাম একে কোথায় রাখবো, তো আমি টিয়াংকে দিয়ে দিয়েছিলাম। আমি ভেবেছিলাম এ হয়তো মারা গেছে, এখন তো দেখছি টিয়াং এর অনেক বেশি খেয়াল রেখেছে। সিং নিজেও মনে মনে ভাবে, এই ফুল আর কচ্ছপটা টিয়াং তো অনেক বেশি খেয়াল রাখে, তার মানে সে লিসিকে অনেক বেশি মিস করছিল। এরপরে লিসি ভেতরে যায় আর টিয়াংয়ের সমস্ত জিনিসপত্র টাচ করে আর বলে, এই সমস্ত কিছু তো আমি তাকে গিফট করেছিলাম, সে এখনও পর্যন্ত সমস্ত কিছু রেখে দিয়েছে। তখনই সেখানে টিয়াং চলে আসে, যে কিনা লিসিকে সেখানে দেখে একটু ঘাবড়ে যায় আর সে তাকে বলছিল, তুমি এখানে কি করছো? তখন লিসি বলে, আমি তোমার জন্য কিছু বানিয়ে এনেছি, তোমার ওয়াইফ তো আমাকে অনেক ভালোভাবে welcome জানিয়েছে, আর সে আমাকে বলেছে আমি যেন এখান থেকে ডিনার করে যাই। টিয়াং ভয় পেয়ে সিংকে মিথ্যে কথা বলে। সে বলছিল, এ আমার পড়োশির ইয়াঙ্গার সিস্টার, সে অ্যাব্রড চলে গিয়েছিল, সে আজকেরই ফিরে এসেছে। সিং মনে মনে বলছিল, আঙ্কেল তুমি তোমার রিলেশনশিপ আমার কাছে লুকোচ্ছ। এরপরে সে টিয়াংকে বলে, আমার শরীর ভালো লাগছে না, আমি রুমে চলে যাচ্ছি। এরপরে সে রুমের মধ্যে চলে যায়। তখনই কিছু সময় পরে সিংয়ের রুমে লেসি চলে আসে। সে স্যুপ নিয়ে এসেছিল আর বলে, টিয়াং তোমার কাছে এটা পাঠিয়েছে, তুমি এটা খেয়ে নিতে পারো, এতে বিষ মেশানো নেই। আমি শুনেছি তুমি নাকি বাচ্চা নেওয়ার চেষ্টা করছো, কিন্তু তুমি জানো সে হয়তো তোমাকে বলেছে ছেলের নাম জিয়াংশু আর মেয়ের নাম নিয়ান নিয়ান রাখার কথা। তুমি কি জানো আমরা এই বিষয়টা নিয়ে এর আগে ডিসকাস করেছিলাম, আর এই নামটা আমি তাকে বলেছিলাম। তো সিং বলে, ঠিক আছে, তুমি যদি টিয়াংকে এত বেশি ভালোবাসতে তবে তাকে ছেড়ে কেন চলে গিয়েছিলে? লেসি তো এই কথা শুনে অনেক বেশি রেগে যায় আর সে বলছিল, অতীতে আমি যে ভুলটা করেছি সেটাকে আমি ঠিক করার জন্য এসেছি। তো লেসি বলছিল, তুমি যাও না টিয়াংয়ের কাছে, আমার কাছে কি করছো, আমার কেন মাথা খাচ্ছে? এমন বলে সে লেসিকে ধাক্কা দিয়ে চলেই যাচ্ছিল। এই কথা শুনে লিসি তো অনেক বেশি রেগে যায়। তাই সিং যখন সিঁড়ি থেকে নামছিল, পেছন থেকে লিসি তাকে ধাক্কা মেরে দেয়। এরপরে লিসি নাটক করে চিৎকার করতে থাকে আর সে মিছিমিছি পড়ার নাটক করতে থাকে। তখন সেখানে টিয়াং চলে আসে আর যে কিনা দৌড়ে লিসির কাছে চলে যায়। লিসি বলে, আমি ঠিক আছে, তুমি তোমার ওয়াইফকে দেখো। এরপরে সে তার ওয়াইফ সিংয়ের দিকে একবার তাকিয়ে দেখে আর লিসিকে কোলে নিয়ে সিংয়ের পাশ থেকেই চলে যায়। সিং তো এই দৃশ্য দেখে অনেক বেশি দুঃখ পাচ্ছিল আর সে তো বেহুশ হয়ে সেখানেই পড়ে গিয়েছিল। পরের দৃশ্যে আমরা সিংকে হসপিটালে দেখতে পাই, তার হুঁশ ফিরে এসেছিল আর সেখানে টিয়াংও ছিল। সে ডক্টরকে জিজ্ঞাসা করছিল কি হয়েছে ওর। তখন ডক্টর বলছিল, তোমার ওয়াইফ তো প্রেগনেন্ট আছে। সে বলছিল, এমনটা কীভাবে হতে পারে, এটা তো অনেক খুশির খবর, আমি তো অনেক বছর ধরে চেষ্টা করছিলাম, আজ ফাইনালি সে প্রেগনেন্ট হয়ে গিয়েছে। তো ডক্টর বলছিল, হ্যাঁ, তাও আবার তিনটে তিনটে বাচ্চা আছে। এই কথা শোনার পরে তো টিয়াং আরও বেশি খুশি হয়ে যায়। তো ডক্টর বলছিল, তিনটে বাচ্চা হবে মানে তাকে অনেক বেশি খেয়াল রাখতে হবে। তো সে বলছিল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এরপরে টিয়াং বলে, আমি দেখিনি তুমিও নিচে পড়ে গিয়েছিলে, আমাকে ক্ষমা করে দিও। এরপরে টিয়াং সিংয়ের দিকে হাত বাড়ায়, সে তো অন্যদিকে মাথা ঘুরিয়ে নেয়। তখনই সে বলে, তুমি বাচ্চাদের মা হতে চলেছো, তাও আবার তিন তিনটে, আমাদের তো এমনটাই স্বপ্ন ছিল, কত ভালো বিষয়টা তাই না? কিন্তু সিং তার পেটের উপরে হাত রাখে আর ভাবতে থাকে, আঙ্কেল এটা তোমার আর আমার বাচ্চা না। তখনই টিয়াং সিংয়ের হাত ধরে আর বলে, thank god তুমি আর বেবি সুরক্ষিত আছো, না হলে আমি এই জীবনে কখনোই নিজেকে ক্ষমা করতে পারতাম না। এরপরে সে বলে, সরি, আজকের পর থেকে এমনটা কখনোই হবে না, আজ থেকে আমরা ওপেন আর অনেস্ট হয়ে থাকবো।
তখন সিং বলে, আঙ্কেল তুমি কি সত্যি ওপেন আর অনেস্ট? তখন সে বলে, হ্যাঁ আমি তো তোমার হাজব্যান্ড আর তুমি আমার ওয়াইফ, তো আমি ওপেন আর অনেস্টই আছি। তখন সে বলে, আমি শুনেছি তুমি নাকি তোমার প্রথম ভালোবাসাকে ভুলতে পারোনি। এই কথা শুনে তো টিয়াং একটু শখ হয়ে যায় আর সে মিথ্যা কথা বলে দেয়, অনেক বছর হয়ে গেছে আমি আর তার সাথে দেখা করি না। ঠিক তখনই তার কাছে লিসির কল চলে আসে। সে বলছিল, আমার পেছনে কিছু গুন্ডা লেগেছে, তুমি তাড়াতাড়ি আসো। এরপর সে বলে, তুমি তোমার লোকেশন পাঠাও। এরপর সে সিংকে বলে, আমার কিছু আর্জেন্ট কাজ আছে, আমি আসছি। আর সে সেখান থেকে চলে যায়। ওদিকে সিংও তার পিছু পিছু যেতে থাকে। সেখানে গিয়ে সে দেখতে পায় তার হাজব্যান্ড তো অন্য গুন্ডাদের সাথে ফাইট করছিল আর সে ভাবছিল তার ফার্স্ট লাভকে বাঁচানোর জন্য সে তার জীবন বিপদে ফেলছে। তখন একটা গুন্ডা টিয়াংকে ছুরি মেরে দেয়। এই সব দেখে তো সিং অনেক বেশি কান্না করতে থাকে। পরের দৃশ্যে আমরা দেখি হসপিটালে নার্স বাইরে বেরিয়ে আসে আর সে লিসিকে বলছিল, লিসি তোমার নাম তাই না? পেশেন্টের সার্জারি করতে হবে, তাড়াতাড়ি সাইন করে দাও। তখন সে বলছিল, আমি তার ফ্যামিলি মেম্বার না, ও হলো ওর ওয়াইফ, ওকে দিয়ে সাইন করাও। তখন নার্স বলে, পেশেন্ট তো বারবার লিসির নাম নিচ্ছে। তো সিং বলে, এদিকে নিয়ে আসো, আমি সাইন করে দিচ্ছি। এরপরে সে সাইন করে সেখান থেকে যেতে থাকে। তো লিসি বলে, তুমি কোথায় যাচ্ছ? তুমি যে টিয়াংকে এত ভালোবাসো, তবে টিয়াংকে এই অবস্থায় ছেড়ে কেন চলে যাচ্ছ? সিং বলে, ভালোবাসতাম কিন্তু এখন আর বাসি না, আমি যাচ্ছি। এমনটা বলে সে সেখান থেকে চলে যায়। পরের দৃশ্যে সিংয়ের কাছে টিয়াং আসে আর বলে, সরি বেবি, আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম তাই ঘরে ফিরে আসতে পারিনি, কেমন আছো তুমি? তো সিং মনে মনে ভাবে, এ কী ভেবেছে আমি কিছুই জানি না, এ আসলে হসপিটালে ছিল। তখনই টিয়াং সিংয়ের হাত ধরে, কিন্তু সে তার হাত ছাড়িয়ে নেয়। তখনই যে সার্ভেন্টদের ডাকে আর বলে, তোমরা কি ম্যাডামের খেয়াল রাখোনি? তখন তারা বলে, উনি তো ঠিকভাবে খাবারও খাচ্ছিলেন না, তবে আমরা কি করব। তখন সে সিংকে বলে, তুমি এখানে বসো, আমি তোমার জন্য স্যুপ বানিয়ে আনছি। টিয়াং স্যুপ বানিয়ে নিয়ে আসে। তখনই সেখানে তার বন্ধুরা চলে আসে। তারা বলছিল, টিয়াং আমরা তোমার সাথে কিছু কথা বলতে চাই। তখনই তারা এক সাইডে গিয়ে কথা বলছিল। তারা বলছিল, লিসির ড্যাড তাকে ফোর্স করছে, তাকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে অন্য একজন লোকের সাথে। তখন টিয়াং তার বন্ধুদের বলছিল, লিসির ড্যাড এমনটা কিভাবে করতে পারে? লিসির যখন তাকে পছন্দ না, তবে জোর করে তাকে কেন বিয়ে দিচ্ছে? আমি সেখানে যাবো আর সব কিছু থামিয়ে দেবো। তখন তার বন্ধুরা বলে, তোমার ওয়াইফ আছে আর তোমার ফ্যামিলি আছে আর তোমার বাচ্চা হতে চলেছে, আর তুমি যদি এখন এমনটা করো তবে তোমার বাচ্চাদের কি হবে? তখন টিয়াং বলে, সিংকে আমি কোনো কিছু বুঝতে দেবো না, এই সব কিছু করে আবার আমি ওর কাছে ফিরে আসবো। সে আমাকে অনেক ভালোবাসে, সে আমাকে কখনোই ছেড়ে যাবে না। তখন পেছন থেকে সিং তাদের সমস্ত কথা শুনছিল। সে তো অনেক বেশি দুঃখী হয়ে যায় আর তার বুকে হাত রেখে বলে, আঙ্কেল তোমাকে আর আমি এখন একটুও ভালোবাসি না, কালকে তুমি ওকে বিয়ে করবে তাই না? আর আমি তোমাকে একটা বড় গিফট দেবো। পরের দৃশ্যে টিয়াংকে দেখি যেখানে রেডি হচ্ছিল লিসির কাছে যাওয়ার জন্য। তো সে তাকে জিজ্ঞাসা করছিল, তুমি কোথায় যাচ্ছ? তো সে বলে, আমি কাজে যাচ্ছি। তো সিং বলে, আচ্ছা আমার তোমার সাথে কিছু কথা বলার আছে। টিয়াং বলে, এখন সময় নেই, পরে কথা বলে নিও। তো সে বলছিল, এখনই আমি কথা বলতে চাই। তখন সে বলে, আমার একটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা কাজ আছে। তো সিং বলে, কত বেশি ইম্পর্টেন্ট কাজ? তো সে বলে, আমার জীবনের থেকেও বেশি। এই কথা শুনে সিং হাসি মুখে বলে, ঠিক আছে যাও। টিয়াং তার কপালে কিস করে আর বলে, আমি রাত্রে ফিরে আসবো, রাত্রে কথা বলবো। এমনটা বলে তাড়াহুড়ো করে সে সেখান থেকে চলে যায়। তার যাওয়ার পরে সিংহ তার জিনিসপত্র গুছিয়ে নেয় আর টিয়াং আর তার যা কিছু ফটো ছিল সমস্ত কিছু ডিলিট করে দেয় আর তাকে ব্লক করে দিয়ে বলে, আঙ্কেল তুমি আর কখনোই আমাকে খুঁজে পাবে না, আমি তোমাকে আমার মন থেকে বের করে ফেলে দিয়েছি। অন্যদিকে টিয়াংয়ের বন্ধুরা বলছিল, ব্রাদার সত্যি সত্যি কি তুমি এমনটা করতে চাইছো? সে বলে, হ্যাঁ এমনটা করতে চাইছি। তখন তারা বলছিল, আমাদের ভাবে সিং তবে কি বলবে?
সে যখন জানতে পারবে তখন কি হবে? তো টিয়াং বলে, সে আমাকে অনেক বেশি ভালোবাসে, সে আমাকে নিশ্চয়ই বুঝবে। আমার জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট এখন লিসি। সে গাড়িতে বসে যাচ্ছিল আর ভাবছিল এমনটা কেন মনে হচ্ছে সিং যেন আমাকে ছেড়ে চলে যাচ্ছে। এরপরে সে মেসেজ করে, আমি যখন ফিরে আসবো তখন তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব। তখন সে দেখছিল সে তো মেসেজের কোনো রিপ্লাই দিচ্ছে না, আর সে বলছিল সে তো খুব তাড়াতাড়ি আমাকে রিপ্লাই দিয়ে থাকে, ঠিক আছে তবে তাকে আমি এখন কল করি। যখনই কল করে তখন ওর বন্ধু বলে, ব্রাদার আমরা তো পৌঁছে গিয়েছি। তখন সে বলে, ঠিক আছে চলো। আর সে তখন কল করার কথা ভুলে যায়। ওদিকে লিসির ড্যাড বলছিল, তুমি বলেছিলে তুমি বিয়ে করবে আর টিয়াং এখানে আসবে। তখন লিসি বলে, হ্যাঁ সে তো নিশ্চয়ই আসবে। তখনই একজন সার্ভেন্ট এসে লিসির কানে কানে বলে, টিয়াং চলে এসেছে। তখনই সে তার চোখে কান্না আসার জন্য কিছু একটা নিয়ে নেয় আর এরপরে সে কান্না করার নাটক করতে থাকে। আর তখনই সেখানে টিয়াং চলে আসে। সে লিসির বাবাকে বলছিল, আঙ্কেল আপনি লিসির সাথে এমন জবরদস্তি কেন করছেন? সে যখন সেই ছেলেটাকে পছন্দ করে না, আমি লিসির সাথে বড় হয়েছি, আমি দেখতে পারবো না লিসি এমন কোনো ছেলেকে বিয়ে করুক যাকে সে ভালোবাসে না। তখন লিসির ড্যাড নাটক করতে শুরু করে দেয়, আমি তোমাকে ওই ছেলের সাথে বিয়ে দিয়েই ছাড়বো। লিসি বলছিল, না ড্যাড আমি এই বিয়ে করতে চাই না। তখনই টিয়াং এসে লিসির হাত ধরে নিজের দিকে টেনে নেয় আর বলে, আপনি এমনভাবে বিয়ে করাতে পারেন না, ওকে ওর ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দিতে পারবেন না মানে পারবেন না। তখন লিসির বাবা বলে, তুমি এখানকার সমস্ত লোককে বুঝিয়ে বলো কেন আমি ওর বিয়ে দিতে পারবো না। তখন টিয়াং বলে, কি বুঝিয়ে বলবো? তখন লিসি বলে, তোমার ওয়াইফ আছে আর তোমার ওয়াইফ প্রেগনেন্ট আছে, তবু তুমি সবাইকে এক্সপ্লেন করে বলো তুমি আমাকে বিয়ে করবে আর তুমি তোমার ওয়াইফকে ছেড়ে দেবে। তখন সে লিসিকে বলে, আমার ওয়াইফ অনেক বুদ্ধিমান, সে নিশ্চয়ই আমাকে বুঝবে, এখন বলো তুমি কি আমাকে বিয়ে করতে চাও? তো লিসি সঙ্গে সঙ্গে বলে হ্যাঁ। এরপরে লিসি যখন টিয়াংয়ের হাতে তার হাত রাখতেই চলেছিল তখনই সেখানে লাইট অফ হয়ে যায় আর সেখানে সিং চলে আসে। আর সে বলছিল এখানে কেমন রোমান্টিক সিন চলছে। তাকে দেখে টিয়াং বলছিল তুমি এখানে কি করছো? তো সিং বলে আমি এখানকার সবাইকে বলতে এসেছি তুমি লিসিকে কত বেশি ভালোবাসো। তো টিয়াং বলে তুমি কি ফালতু কথা বলছো, চলো ঘরে যাওয়া যাক, আমি তোমাকে সব কিছু বুঝিয়ে বলছি। তো সে বলে না না, আমি তো তোমাকে এখানে গিফট দিতে এসেছি, তাও আবার তিনটে তিনটে গিফট। প্রথমত আমি তোমার থেকে ডিভোর্স করে নিয়েছি। এসব শুনে তো সমস্ত লোকেরা অবাক হয়ে যায়। তো টিয়াং বলে তুমি কি ফালতু কথা বলছো, আমি এখানে লিসির বিয়ে থামাতে এসেছি, তার বাবা তাকে জোর করে বিয়ে দিচ্ছে। তো সিং বলে দ্বিতীয় কথাটা তো আগে শুনে নাও। তো টিয়াং বলে আমি কি শুনবো, তুমি এখন প্রেগনেন্ট আছো আর তোমার বাচ্চাদের একজন বাবা দরকার, আর তুমি এই সময় কিভাবে ডিভোর্স নিতে পারো? তো সিং কোনো কথা না শুনে বলে দ্বিতীয় গিফট হলো আমি বাচ্চাদের মা হচ্ছি না। এই কথা শুনে সেখানকার সবাই তো হাসতে শুরু করে আর বলে এ কী সব বলছে। তখনই লিসি টিয়াংকে বলে তোমাকে হয়তো ভালোবাসে না, এই জন্যই তার পেটে হয়তো অন্য কারোর বাচ্চা আছে, চলো এখান থেকে চলে যাই। তখন টিয়াং বলে হ্যাঁ ঠিক বলেছো, তোমাকে এখান থেকে আমার নিয়ে যাওয়া উচিত, কারণ তোমার বাবা হয়তো না হলে তোমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে। সে তার হাত ধরে সেখান থেকে চলে যাচ্ছিল। তো সিং বলে তৃতীয় গিফটটা তো শুনে নাও। তারা থেমে যায়। তখন সিং একটা রিমোট বের করে আর পেছনে একটা বম ব্লাস্ট করে দেয়, এটা বাজি ফাটালাম তোমাদের বিয়ের জন্য, আমি এখানে তো সেলিব্রেট করতে এসেছি। এরপরে লেটার বের করে বলে এইগুলো হচ্ছে সেই লেটার যেগুলো তুমি আমাকে লিখে দিতে। সেগুলো সে ছিঁড়ে কুচি কুচি করে ফেলে দেয়। এরপরে সে আর তার টিয়াংয়ের হচ্ছে সমস্ত স্মৃতিগুলো মনে করে, এরপরে আর আমাদের কখনোই দেখা হবে না, আঙ্কেল গুড বাই। এই কথা শুনে টিয়াং ভাবে সত্যি সত্যি আমাকে ছেড়ে চলে যাচ্ছে। সে তার কাছে যেতে থাকে, কিন্তু লিসি তার হাত ধরে রাখে, কিন্তু টিয়াং তার হাত ছাড়িয়ে সিংয়ের কাছে চলে যায়। সিংকে গিয়ে হাক করে, কিন্তু সিং তো তখনই গায়েব হয়ে যায়। সমস্ত লোকেরা তো পুরো অবাক হয়ে যায় যে কিনা একজন মানুষ কিভাবে গায়েব হতে পারে। এরপরে টিয়াং সিংকে কল করে, কিন্তু তার ফোন তো সুইচ অফ ছিল।
তখন লিসি তার কাছে আসে আর বলে, তোমার ওয়াইফ সিংয়ের তো কোনো ম্যাচুরিটি নেই, তার তো কোনো সাধারণ জ্ঞান নেই, আসলে কোন টাইমে কি করতে হয়, সে হয়তো আমাদের সাথে কোনো খেলা করছে। টিয়াং তাকে বকা দিয়ে বলে, আমার ওয়াইফ সিংয়ের সম্পর্কে কোনো উল্টোপাল্টা কথা বলবে না, ও নিশ্চয় ঘরে আছে, আমি যাচ্ছি, ওকে সব কিছু এক্সপ্লেন করবো। এরপরে টিয়াং ঘরে চলে যায় আর সব জায়গায় তাকে খুঁজতে থাকে। সিংকে বলতে থাকে, কোথায় আছো তুমি, বাইরে বেরিয়ে আসো, আমাকে এইভাবে ভয় দেখিও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, বাইরে আসো, আমার কথাটা তো শোনো। তখনই টিয়াং ডিভোর্স সার্টিফিকেট দেখতে পায় আর সে বলে, সে আমার থেকে ডিভোর্স নিয়ে নিয়েছে, এমনটা কিভাবে হতে পারে? এরপরে সে মনে করে, আচ্ছা ওই দিন আমি একটা কন্ট্রাক্ট সই করেছিলাম, সেই সময় আমি কন্ট্রাক্ট দেখিনি, সেটা কি আসলে ডিভোর্স পেপার ছিল? এরপর সে তার বন্ধুদের কল করে আর বলে, আমাকে সিংয়ের সম্পর্কে ইনফরমেশন বের করে দাও আর খুঁজে বের করার চেষ্টা করো সে আসলে কোথায় আছে। পরের দৃশ্যে আমরা দেখি সিংয়ের কাছে টিয়াংয়ের অনেক বেশি ফটো পড়ে আছে, সেখানে বসে সে ড্রিঙ্ক করছিল আর সে বলছিল, সিং তুমি এত বেশি কঠোর কিভাবে হতে পারো, তুমি আমাকে শেষবার গুড বাই বলে তাও আবার হোলোগ্রাফি দিয়ে। সে তার সম্পর্কে ভাবতে ভাবতে সেখানেই ঘুমিয়ে পড়েছিল। এরপর সার্ভেন্ট সেখানে আসে আর তাকে জিজ্ঞাসা করে, স্যার সমস্ত পুরনো জিনিসপত্র কেন ফেলে দেওয়া হয়েছে? তখন তারা বলে, ম্যাডাম বলেছিল সমস্ত পুরনো জিনিস ফেলে দিতে, কারণ এখানে নতুন নতুন লোক আসবে। এরপর সে বলে, তোমরা আমাকে কেন বলনি এইসব বিষয়ে? তো সার্ভেন্ট বলে, আপনি সবসময় লেট করে আসতেন আর অনেক তাড়াতাড়ি চলে যেতেন, কখনো কখনো তো ঘরেই ফিরতেন না, তবে আমরা আপনাকে কিভাবে বলতাম? এরপরে সে জিজ্ঞাসা করে, ম্যাডামের কাছে কি কোনো লোক আসতো? তখন তারা বলে, না না, ম্যাডাম তো সবসময় একাই থাকতো। এরপরে সে সার্ভেন্টদের বলে, তোমরা এখন যাও। এরপরে সে নিজে নিজে ভাবে, সিং আমাকে মিথ্যে কথা বলছিল, সে অন্য কারোর সাথে সম্পর্কে ছিল না, তার মানে তার কাছে যে বাচ্চা আছে সেটা আমারই, আমার সিংকে খুঁজে বের করতেই হবে, সে নিশ্চয়ই তার বাবার কাছে আছে। এরপরে সে তার বাবাকে কল করতে গিয়েও থেমে যায় আর ভাবে, তার বাবার তো আমাদের বিয়েতে একটু মত ছিল না, আর আমাদের বিয়ে হতেই তো সে বিদেশে চলে গিয়েছিল, আর সে তো কখনোই আমাদের সাথে আর কন্ট্যাক্ট করেনি। আর এখানেই আমরা একটা ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখতে পাই, যেখানে টিয়াং সিংয়ের বাবাকে বলছিল, আমি সিংকে অনেক বেশি ভালোবাসি, আমি তার অনেক বেশি খেয়াল রাখবো। তো ড্যাড বলছিল, না এমনটা হতে পারে না, যদি আমার মেয়ে দুঃখী হয় তখন তুমি কি করবে? তখন সিং বলছিল, ড্যাড আঙ্কেল আমাকে অনেক বেশি ভালোবাসে, তার উপরে এত বেশি চিৎকার করো না, সে আমাকে অনেক বেশি ভালোবাসবে। তো ড্যাড বলছিল, এমনটা হতেই পারে না, তোমার আর আঙ্কেলের মধ্যে বয়সের অনেক পার্থক্য, পরবর্তী সময় অনেক বেশি প্রবলেম হতে পারে। তো সে বলছিল, ড্যাড আমি শুধুমাত্র আঙ্কেলকেই বিয়ে করতে চাই। তো ড্যাড বলছিল, তুমি এখন রুমের মধ্যে যাও, আমি পরে তোমার সাথে কথা বলবো। সে তো কিছুতেই যেতে চাইছিল না। তো টিয়াং তার দিকে তাকিয়ে বলে, ঠিক আছে যাও। তো এই কথা শুনে সে সেখান থেকে চলে যায়। তার যাওয়ার পরে সিংয়ের বাবা টিয়াংকে বলছিল, তুমি আমার বন্ধু অনেক বছর ধরে, আর তুমি জানো তোমার আর সিংয়ের মধ্যে বয়সের বারো বছরের পার্থক্য, পরে গিয়ে সে যদি দুঃখী হয় তো আমি সহ্য করতে পারবো না, কারণ তুমি জানো আমার ওয়াইফ আর বেঁচে নেই, আর তার একটাই মাত্র চিহ্ন আমার কাছে আছে, যেটা হলো তার মেয়ে। তো টিয়াং সিংয়ের বাবাকে বলছিল, আমি প্রতিজ্ঞা করে বলছি, আমি কখনোই সিংকে দুঃখী হতে দেবো না। বর্তমানে টিয়াং এই কথা ভেবে অনেক বেশি কান্না করছিল আর সে বলছিল, সিং তুমি কোথায় আছো, ফিরে আসো, আমি সারা জীবন তোমাকে খুশি রাখবো। এরপরে সে সিংয়ের বাবার কাছে কল করে, ড্যাড সিং কোথায় আছে তুমি কি জানো? তো সে তার কথা শোনা মাত্রই তার কল কাট করে দেয়। টিয়াং জলদি জলদি আবার একবার ড্যাডের কাছে কল করে, ড্যাড সত্যি সত্যি কি সিং তোমার কাছেই আছে? তো ড্যাড বলে, তুমি আর সিং ডিভোর্স নিয়ে নিয়েছো, এখন তোমাদের দুজনের মধ্যে কোনো সম্পর্ক নেই, তাই আমাকে কল করা বন্ধ করা। দ্বিতীয় কথা হলো আমাকে ড্যাড বলা বন্ধ করো। ড্যাড এতটুকুই বলে কল কাট করে দেয়। এরপরে টিয়াং যখন পরের বার কল দেয়, কল আর যায় না। সে তো অনেক বেশি কান্না করতে থাকে আর ড্রিঙ্ক করতে থাকে। তার বন্ধুরা তাকে থামানোর চেষ্টা করে যে কিনা ড্রিঙ্ক করো না। তো সে বলে, সিং আমাকে এত বেশি ভালোবাসতো, তবে সে আমাকে ছেড়ে কেন চলে গেল?
সে ড্রিঙ্কের ওপর ড্রিঙ্ক করেই চলেছিল। তো একজন বন্ধু লিসিকে কল করে আর বলে তাড়াতাড়ি এখানে চলে আসো। তখনই সেখানে লিসি চলে আসে আর সে টিয়াংয়ের হাত থেকে গ্লাস নিয়ে নেয় আর সে বলছিল ড্রিঙ্ক করো না এত বেশি। তার বন্ধুরা বলছিল লিসিকে ওর খেয়াল রেখে দিও, আমরা এখন এখান থেকে যাচ্ছি। এরপরে বন্ধুরা সেখান থেকে চলে যায়। তখন লিসি মনে মনে ভাবে সিং একে ছেড়ে কেন চলে গেছে, আর এও তো আমাকে অনেক বেশি ভালোবাসতো, তবে তার দুঃখে এত বেশি ড্রিঙ্ক কেন করছে। এরপরে সে তার হাত ধরে আর তাকে জিজ্ঞাসা করে, তুমি তো সব সময় আমাকে ভালোবাসতে আর সব সময় আমার কেয়ার করতে, আমি ছেড়ে চলে গিয়েছিলাম, তার জন্য আমাকে ক্ষমা করে দাও। আমি তো এখন ফিরে এসেছি না, চলো আমরা দুইজন এখন একসাথে থাকি। এই কথা শুনে সেও ভাবে আমিও তো লিসির সাথে খুশি থাকতে চেয়েছিলাম না, তো সে চলে গেছে, তো এখন আমার এত বেশি দুঃখ কেন হচ্ছে। এরপরে সে লিসিকে বলে আমি নিজেও আমার ফিলিংস সম্পর্কে বুঝতে পারছি না। হ্যাঁ আমি মানছি, আমি যখন সিংয়ের সাথে বিয়ে করেছিলাম আমার তার প্রতি খুব একটা ফিলিংস ছিল না, কিন্তু সে যখন আমাকে ছেড়ে গিয়েছে আমার অনেক বেশি দুঃখ হচ্ছে। আমি ওর সাথে এত বছর ধরে ছিলাম। এরপরে সে বলে তুমি তো আমাকে সবসময় ভালোবাসতে তাই না? সে বলে আমি জানি না, কিন্তু যখন থেকে সিং আমাকে ছেড়ে চলে গিয়েছে আমার অনেক বেশি কষ্ট হচ্ছে, আমি শুধুমাত্র এতটাই জানি। তো এখন টিয়াং কি সিংকে খুঁজতে যাবে না কি করবে সেটা জানার জন্য দ্বিতীয় এপিসোডের জন্য অপেক্ষা করতে হবে, আর আমাকে কমেন্ট করতে হবে দ্বিতীয় এপিসোডের জন্য। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আর এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Love you guys.